ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট থাকবে আজকে শুধুমাত্র অনলাইনের পেজের জন্য, আপুদের জন্য। আজকে যা নিবেন 550 টাকা। প্রত্যেকটা 100% ডিজিটাল পিওর কটনের ড্রেস। ইতিহাসে এত রিজনেবল প্রাইসে, এত কম প্রাইসে কোয়ালিটি ফুল ড্রেস আপনাদেরকে কোনো পেজে দিবে না। আজকের লাইভে দেখেন কত পরিমাণ ড্রেস আমি Shafin Fashion থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য। যা নিবেন পার পিস ড্রেস 550 টাকা করে, 550 টাকা। কার কোনটা লাগবে ইনবক্স করতে রেডি থাকেন, স্ক্রিনশট নিতে কিন্তু রেডি থাকতে হবে। যা নিবেন 550 টাকা, যা নিবেন আজকের লাইভে 550 টাকা। একটা থেকে একটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, সাথে 100% পিওর কটন। প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার আছে, আমি আপনাদেরকে দেখাবো। যা নিবেন 550, 550। যা নিবেন আজকের লাইভে 550 টাকা প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 550 টাকা। নিতে চান কার কি কালার লাগবে ইনবক্স করতে কিন্তু ভুলবেন না, দ্রুত ইনবক্স করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। সবাই একটু হাই হ্যালো দিয়ে জানান, লাইভটা শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দেন সবাই। আর সবাই আমাকে একটু জানাই দেন লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সাউন্ড ঠিক আছে কিনা। যা নিবেন 550, 24 ঘন্টার অফার শুধুমাত্র ফেসবুক পেজ আপুদের জন্য, শুধুমাত্র ফেসবুক পেজ আপুদের জন্য। যা নিবেন আজকে 550 টাকা করে আপনারা চলবে। ইতিহাসে এত বড় ডিসকাউন্ট Shafin Fashion আপনারা পাননি। আজকে লাইভে যা নিবেন 550 টাকা, 100% কটন। আপনারা যারা রেগুলার ইউজের জন্য নিতে চান 2 পিস নিতে পারবেন, যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান 4 পিসের বেশি কিন্তু কেউ পাবেন না। রেগুলার ইউজের জন্য 2 পিস, আর হোলসেলে যারা নেবেন তারা 4 পিস, কিন্তু দাম সেম, হোলসেলও সেম, খুচরাও সেম। তো যার যে কালারই লাগবে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। একটু কমেন্টস করে আমাকে জানান, একটু হাই হ্যালো দিয়ে জানান লাইভটাকে ক্লিয়ার করে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সাউন্ড ঠিক আছে কিনা আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দিতে হবে। বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অগ্রিম দিতে হবে না, কোনো অ্যাডভান্স দিতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনি পেয়ে যাবেন মাত্র 550 টাকা। যা নিবেন 550 টাকার ড্রেস। আজকে কটনের ড্রেস, কটনের ডিজিটাল প্রিন্টের কটনের ড্রেস পাবেন 550। যা নিবেন আজকে লাইভে 550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। একটু হাই হ্যালো দিয়ে আমাকে জানান। প্রথমেই দেখা একটা ছোট প্রিন্টের ভিতরে খুবই সুন্দর 550। যা নিবেন ওগুলো একটু বাইরে খুলে খুলে আমারে 550 প্রত্যেকটা ড্রেস। প্রথমেই দেখা কি নেভি ব্লু কালারের সাথে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টাটা পিওর কটন, দোপাট্টা পিওর কটন। যারা একটু রিজনেবল প্রাইসে খুঁজছেন আজকের লাইভে এই সুন্দর ড্রেসটা নিতে পারেন 550, এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে যাবে কততে? 550 টাকা। স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না, দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। 550, লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 50 প্লাস, 100% পিওর কটন, 550। আজকের লাইভে যা নিবেন 550। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। এটা কি কালার? ব্লু কালারটা খুবই চমৎকার একটা কালার, একটা থেকে একটা ডিজাইন, একটা থেকে একটা কালার। 550 শুধুমাত্র ফেসবুক পেজ, সালোয়ারটা দেখ, শুধুমাত্র ফেসবুক পেজ, অনলাইনে আসলে অনলাইন থেকে নিতে পারবেন, শপে আসলে কিন্তু এগুলো পাবেন না। 550, যা নিবেন আজকের লাইভে 550, যা নিবেন 550। যারা নতুন উদ্যোক্তা আছেন 4 পিস নিবেন, যারা রেগুলার ইউজের জন্য নিতে চান আপনারা 2 পিসের বেশি কিন্তু কেউ পাবেন না। চুন্দির মধ্যে খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন চুন্দির মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও পাবেন আজকের লাইভে 550 টাকা। 550 টাকা, original pure cotton, original pure cotton 550। এটা আছে কালো কালারের মধ্যে চুন্দি প্রিন্ট, 550। আজকের লাইভে যা নিবেন 550। মাশাআল্লাহ দেখেন এটা, এই ডিজাইনটা দেখেন, ওইটা অত হিট একটা ডিজাইন, পার্পেল কালারটা কত হিট একটা ডিজাইন। এক পিসের বেশি কিন্তু নাই, একটা একটা করে আছে। তো যে যেটা নিবেন অর্ডার কনফার্ম করেন 550। আজকের লাইভে যা নিবেন 550। বেগুনি কালারটা খুবই সুন্দর, মাত্র 550, 550 টাকা। আজকের লাইভে শুধুমাত্র অনলাইনে পেজের আপুরাই পাবেন, শপে আসলে কিন্তু পাবেন না। প্রত্যেকটা কিন্তু 100% পিওর কটনের থ্রি পিস, এটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র 550। আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসের প্রাইস 550 টাকা। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার, 550। লং থাকবে 40 প্লাস, বডি থাকবে 50 প্লাস, 100% পিওর কটন, মাত্র 550। লাইভটা কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে? যা নিবেন আজকে লাইভে মাশাআল্লাহ। ইউলোটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটার front part digital print, back পার্টটা ডিজিটাল প্রিন্ট, কত সুন্দর ইয়েলো কালারটা। এটাও যাবে 550। এক পিস এক পিস রয়ে গেছে যেসব ড্রেস, সেসব ড্রেস আজকে আপনারা নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, 550। 15 থেকে 20টা ডিজাইন আছে, 20 জনের বেশি কিন্তু কেউ পাবেন না। যা নিবেন আজকের লাইভে পার পিস ড্রেস মাত্র 550 টাকা। শুধুমাত্র ফেসবুক পেজ থেকে নিতে হবে, শপে আসলে কিন্তু পাবেন না, শপে আসলে কিন্তু পাবেন না। গোল্ডেন কালার দেখেন খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এটাও কিন্তু কনফার্ম করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। কত? 550, 550 টাকা পেয়ে যাবেন আজকের লাইভে যা নিবেন 550 টাকা। লাইভ কি ক্লিয়ার আছে? একটু কমেন্টস করে আমাকে জানান, সবাই একটু হাই হ্যালো দিয়ে জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্টস করে জানাবেন। 550, খুবই সুন্দর একটা মিষ্টি রেড কালার, খুবই সুন্দর, একটা থেকে একটা ডিজাইন, একটা থেকে একটা কালার, 550, খুবই সুন্দর। আপনারা যারা যারা এগুলা আগের লাইভে পান নাই, আজকের লাইভে আপনারা আর মিস করবেন না। 550 টাকার অফার, 24 ঘন্টা লাইভ কিন্তু ডিলিট হয়ে যাবে, লাইভ ডিলিট হয়ে যাবে 24 ঘন্টার অফার। প্রত্যেকটা দোপাট্টা দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর, 550, প্রত্যেকটা ড্রেস 550, খুবই সুন্দর। দেখেন এই কালারটা মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। 550 টাকা, 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট হয়ে যাবে। ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট আজকে। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার। 550 টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস 550। লং থাকবে 40 প্লাস আর বডি থাকবে 50 প্লাস, 100% পিওর কটন। 550। ওয়াও, চুন্দি প্রিন্ট অসাধারণ, একটা থেকে একটা কালার কম্বিনেশন দেখেন তো কি দিচ্ছে, কিভাবে সম্ভব এত কম দামে এত কোয়ালিটিফুল ড্রেসগুলো। 550 টাকা, মাত্র 550 টাকা প্রত্যেকটা ড্রেস 550, প্রত্যেকটা ড্রেস 550। দ্রুত ইনবক্স করে ফেলেন। দেখেন এটা আড়ঙের একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা আড়ঙের একটা সবচেয়ে হিট একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই হিট একটা ডিজাইন। 550, 550। স্ক্রিনশট এখনই ইনবক্স করেন। 550 নিতে চান ইনবক্স করতে হবে দ্রুত। 550 আজকের লাইভে যা নিবেন 550। পিঙ্ক কালার খুবই সুন্দর, ওয়াও গোলাপি কালার। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা এই ড্রেসটা নিতে পারেন। 550। 67 Nayapaltan city Hat shopping complex 1/29 Shafin fashion. অনলাইনে যারা যারা আপুরা খালি একটু ডিসকাউন্ট চান ইসমাইল ভাইয়ের কাছে, আজকে আপনাদের জন্য আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম 550 টাকা। যা যা নিতে চান নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 550, খুবই সুন্দর। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। 550। প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। 550। কে কে নিতে চান 550 টাকার অফার, কি করতে হবে? ইনবক্স করতে হবে দ্রুত। আগে ভাগে যা যারা ইনবক্স করতেছেন তারা পাবেন। যারা হোলসেল নেবেন 4 পিস নেবেন, দাম কিন্তু সেম 550। আর যারা খুচরা নেবেন তারা 2 পিস নেবেন। 4 পিসের দাম আসবে কত? 2200 টাকা। 2 পিসের দাম আসবে 1100 টাকা। হোলসেলও সেম, খুচরাও সেম। 24 ঘন্টার অফার, শুধু অনলাইনে পেজ থেকে নিতে পারবেন মাত্র 550। খুবই সুন্দর। এটাও দেখেন কত চমৎকার একটা কালার, 550। কে কে নিতে চান 550 টাকার অফারটা, দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস। 550, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস 550। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। কফি কালার, ওয়াও খুবই সুন্দর, 550 টাকা। 550 টাকা নিতে চান ইনবক্স করে ফেলেন, ইনবক্স করে ফেলেন। সালোয়ারটা pure cotton, salwar pure cotton. সবাই একটু শেয়ার করে দিবেন, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। মাত্র 550। গোলাপি কালার খুবই সুন্দর, গোলাপি কালার দেখেন মাশাআল্লাহ, এটা আড়ঙের একটা ডিজাইনের মতো, খুবই সুন্দর। 550। 4 পিস নেবেন 2200 টাকা, 2 পিস নেবেন 1100 টাকা। 4 পিস 2200 টাকা, 2 পিস 1100 টাকা, মাত্র 550। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকের লাইভে 550। চুন্দির মধ্যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর চুন্দি প্রিন্ট। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, কফি কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন। সালোয়ারটা পিওর কটনের গ্রিন কালারের ড্রেসটা চুন্দির মধ্যে, এটাও যারা নেবেন মাত্র 550।
550। পেঁয়াজি কালার খুবই সুন্দর, পেঁয়াজি কালার 550। 24 ঘন্টার অফার, যে নিবেন 550-এর তারাই শুধুমাত্র অর্ডার করবেন, অযথা অযথা আমাদেরকে হয়রানি করবেন না, শিওর না হয়ে অর্ডার করবেন না।
এটা বলছেন, এটা এটা বলছেন
আমি সব আপুদেরকে অনুরোধ করে বলছি, আপনারা শিওর না হয়ে অর্ডার করবেন না, অর্ডার করবেন না। মাত্র 550। স্টেপ স্টেপ দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, ব্যতিক্রম একটা ড্রেস, ব্যতিক্রম একটা ডিজাইন, মাত্র 550, 550, 550। যে নিবেন সে পাবেন 550, 550। পেস্ট কালার খুবই সুন্দর, ডিপ পেস্ট কালারটা, একটা থেকে একটা ডিজাইন কম্বিনেশন দেখেন কি দিচ্ছে Shafin Fashion, কিভাবে সম্ভব এত কম দামে 550 টাকা। নামের ড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 550 টাকা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার করবেন। রেড কালার, মেরুন রেড, অসাধারণ, একটা থেকে একটা কালার কম্বিনেশন। আপনারা যদি হাতে না পেলে আপনারা বুঝবেন না আমরা Shafin Fashion থেকে কিভাবে সম্ভব এত কম দামে আপনাদেরকে দিচ্ছি। 550 টাকার অফার কিভাবে সম্ভব, Shafin Fashion-এ সম্ভব।
ঠিক আছে, চলে তাহলে
মাত্র 550। যা নিবেন আজকের লাইভে 550। এক পিসের বেশি কিন্তু কোনো আপুকে আমি দিতে পারবো না, একটা একটা করে আছে।
যদি আপনার পছন্দ
হোলসেল নিলে 4 পিস, খুচরা নিলে 2 পিস। 4 পিসের দাম 2200 টাকা, 2 পিসের দাম 1100 টাকা। যে যেভাবে নিতে সুবিধা হয় আপনারা সেভাবে অর্ডার কনফার্ম করবেন। মাত্র 2200 টাকা। সবগুলো ড্রেসই সুন্দর আসলে আপু, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। 550 টাকা। Shafin Fashion কিভাবে এত সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছে, এটা উপহার হিসেবে মনে করতে পারেন। বছরের শেষ, বছরের সেরা ডিসকাউন্ট আজকের লাইভে 550 টাকা। মেরুন কালারটা খুবই সুন্দর, 550, 550। যা নিবেন 550 আজকের লাইভে, যা নিবেন 550।
কাজ নাই, কোনো কাজ নাই, ব্যাগের দোকানের ভিতরে গুছাইলেন সব,
খুবই সুন্দর পিওর কটনের জামা, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, 550। ইয়েলো কালার, এটা আড়ঙের একটা ডিজাইন দেখেন, আড়ঙের মতো একটা ডিজাইন। এটাও কিন্তু ডিজাইনটা খুবই ব্যতিক্রম একটা ডিজাইন, একটার বেশি কিন্তু নাই, একটা একটা করে আছে। তো কি করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে।
ব্যাগের দোকানের মধ্যে সব গুছাই নিলেন।
550 টাকা, 550, যা নিবেন 550। 4 পিস 1100, 4 পিসের দাম হলো 2200, 2 পিসের দাম হলো 1100। 24 ঘন্টার জন্য আপনারা পেয়ে যাবেন, লাইভ কিন্তু ডিলিট হয়ে যাবে। শুধুমাত্র ফেসবুক পেজ, অনলাইন পেজ, শুধুমাত্র অনলাইন পেজ। শপের অপেক্ষা আসবেন না, শপের অপেক্ষা আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু পাবেনও না। সো অনলাইন থেকে নিয়ে নেন মাত্র 550। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটা খুবই স্মার্ট একটা কালার। এটা চারটা কালার আছে মনে হয়, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। মাত্র 550।
আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 550। লং 47, বডি 80 প্লাস, 100% পিওর কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, যা নেবেন 550। আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসের প্রাইস 550। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত? 150 টাকা আপু। ঢাকার বাইরে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম দিতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনার বাসায় চলে গেলে আপনারা ডেলিভারি আর আমাদের ড্রেসের পেমেন্টটা একসাথ করে দিলে হবে। আর রঙের এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর। 4 পিস নেবেন 2200 টাকা, 2 পিস নেবেন 1100 টাকা। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলেন। হোলসেল নেওয়া যাবে, হোলসেল সেম দাম আপু, হোলসেল নিলেও সেম, খুচরা নিলেও সেম। মিনিমাম 4 পিস 2200 টাকা, 2 পিস 1100 টাকা। 2 পিসের দাম 1100 টাকা। সালোয়ারটা পিওর কটন, দোপাট্টাটা pure cotton, salwar pure cotton, মাত্র 1100 টাকা, 550 টাকা, মাত্র 550। 2 পিস নেবেন 1100, 4 পিস নেবেন 2200, 1 পিস নিলে 550। যা যেটাই ভাবে যেভাবে নিতে সুবিধা হয় আপনারা সেভাবে অর্ডার করে ফেলবেন। শুধুমাত্র 24 ঘন্টা অফার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।